রাহিকুল মাখতুম। বইটার নাম হচ্ছে পেরেন্টিং।
আল আজকার নামে একটা বই আছে ইমাম নববীর, এটাও বাংলা হয়ে গেছে অনুবাদ।
আত্মশুদ্ধি ও তাসাউফ একটা বই আছে, প্রডাক্টিভ মুসলিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ইনশাআল্লাহ তাআলা আজকের ক্লাসে আমরা যে বিষয়গুলো জানব এক নজরে আপনাদেরকে সেটা জানিয়ে দিচ্ছি। আধুনিক কিছু গ্রন্থের নাম, পাশাপাশি আধুনিক লেখকদের একটা তালিকা। আমরা আরও জানার চেষ্টা করব যে বর্তমানকালে সমসাময়িক প্রেক্ষাপটে সবচেয়ে নির্ভরযোগ্য সিরাতের কিতাবগুলো কোনগুলো, এবং এর মধ্যে আমাদের এই প্রোগ্রামে বাছাইকৃত একটা বই। আমরা যারা এই জেনারেশনের মানুষ তারা অনেকেই আধুনিক কিতাবগুলোর নাম এবং তাদের লেখকের নামও ভালোভাবে জানি না। আমরা আধুনিক কিছু বই এবং তাদের রাইটারের নাম সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, চলুন আমরা দেরি না করে আমাদের মূল পর্বে চলে যাচ্ছি। প্রথমে আসুন,
আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী গ্রন্থ অন্তত একটা বার এক বছরে পড়ে দেখতে হবে। পারা যাবে ইনশাআল্লাহ? একটা বইয়ের নাম বলে দেব, আর রাহিকুল মাখতুম। কি নাম? আররাহিকুল মাখতুম। আররাহিকুল মাখতুম এই বইটা হচ্ছে 1182টা বইয়ের মধ্যে প্রথম পুরস্কার প্রাপ্ত বই। লেখক হচ্ছেন আল্লামা সফিউর রহমান মুবারকপুরী রাহিমাহুল্লাহ। অন্তত এই বইটা পড়তে পারবো না? তাসকিয়া, আত্মশুদ্ধি। আমি সবাইকে অনুরোধ করব আল্লামা তকি উসমানী হাফিজাহুল্লাহর একটা বই পড়তে। আত্মশুদ্ধি ও তাসাউফ একটা বই আছে, আত্মশুদ্ধি ও তাসাউফ একটা বই আছে, আপনি পড়েন, আমি আপনাকে এনশিওর করছি আপনার কাছে মনে হবে যে প্রতিটা লাইন আপনার জন্য লেখা হয়েছে।
আল আজকার নামে একটা বই আছে ইমাম নববীর, এটাও বাংলা হয়ে গেছে অনুবাদ। এই বইটা বেশ মোটা সোটা একটা বই, পুরোটা পড়বেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে যে কত রকমের দোয়া করতেন। বেশি বেশি করে সারাদিনই কম বেশি দোয়া করব। আমাদের কত জিনিস আল্লাহর কাছে চাইতে হয়, আমরা আল্লাহর কাছে চাই না। পেটে অসুখ হয়েছে, আমরা ডাক্তারের কথা মাথায় আগে আসে। আপনি ওষুধ খান, ওষুধ খাওয়া সুন্নত, কিন্তু ইমানদার সবকিছুর আগে আল্লাহর কথা স্মরণ করবে এবং আল্লাহর কাছে বলবে, আল্লাহ আপনি সহজ করে দেন।
একটা বই আছে, বইটার নাম হচ্ছে পেরেন্টিং, জাস্ট সন্তান প্রতিপালন। জাস্ট দেখাচ্ছি বইটা, জাস্ট সন্তান প্রতিপালন, পেরেন্টিং। এটা টোটালি ইসলামিক বই, আমি এমন করে বলছি না, কারণ সমস্ত পরিবেশ পরিস্থিতি সাথে মিলিয়ে এ যুগে কিভাবে আপনি একজন সফল পিতা হবেন, সফল মা হবেন, সন্তানকে কিভাবে প্রতিপালন করবেন, এই বিষয়গুলো এখানে সুন্দর করে দেওয়া আছে। তো বইটা আপনারা কিনতে পারেন। আল্লাহ পাক আপনাদেরকে তৌফিক দান করেন। এগুলো আমি আমার নিজে থেকেই বলছি, এটা বলতে আমাকে উৎসাহিত করে, আমি নিজে থেকেই বলছি বইটা আমি পড়েছি, ভালো লেগেছে। তো সময়কে মূল্যায়ন করার জন্য একটা বই সাজেস্ট করব, সেটা হলো প্রডাক্টিভ মুসলিম। একটা বই আছে বাজারে পাওয়া যায়, প্রডাক্টিভ মুসলিম। এই বইটার মধ্যে আপনি দেখবেন 24 ঘন্টা কিভাবে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মতো কাটাবেন, এটা লেখা আছে। এছাড়া আর অনেক অনেক বই আছে, তবে এই বইগুলো ইয়াং জেনারেশনরা বেশি পছন্দ করে এখন।